সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 25/8/2024। আমি চলে এসেছি বাউরিয়ায় এবং সেই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আমি এখন বাউরিয়া স্টেশন এবং বাউরিয়া রেল ফটক দুটোর মাঝখানে দাঁড়িয়ে আছি এবং তারই একটা ছবি সকালবেলার তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আমার বাঁ দিক দিয়ে চলে যাচ্ছে বাস, আমার পাশ দিয়ে এই যে রাস্তাটা চলে গেছে সোজা ওই রেল ফটকটা ক্রসিং করে ওপার দিয়ে চলে যাচ্ছে বাউরিয়া ফটক পেরিয়ে গিয়ে সোজা রাস্তা ধরে পাঁচলার উদ্দেশ্যে। আর দূরে একটা ভারতীয় রেল দাঁড়িয়ে আছে ডিজেল চালিত। আর এই যে লাইনটা চলে গেছে সোজা চলে গেছে হাওড়া স্টেশনের উদ্দেশ্যে এবং আরও নানান জায়গায়। সেই একটা ছবি সকালবেলার তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি, বাউরিয়া রেল ফটক এবং বাউরিয়া স্টেশনের বাইরের ছবিটা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিগুলো লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলা ছবিটা দেখাবার চেষ্টা করছি বাউরিয়া স্টেশন এবং বাউরিয়া রেল ফটক যে পাশ দিয়ে রাস্তাটা চলে গেছে তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগবে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিগুলো লাগছে, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে। তো তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি ট্রেন যখন আসে তখনই ওই রকম লাল সিগন্যাল হয় আর এরকমভাবে শব্দ হয়। সেই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। রাস্তা দেখো পুরো ফাঁকা আছে, এটা সকালবেলার ছবি। আর ট্রেন আসছে তারই একটা এখানে সিগন্যাল দেয়া হচ্ছে, লাল সিগন্যাল। দূরে দেখো জ্বলছে এবং নিভছে, সঙ্গে শব্দ হচ্ছে।
রাস্তা পুরো ফাঁকা। দেখো একবার সকালবেলার ছবিটা। এখন সময় সকাল 6:50, মানে 7টা বাজতে 10 মিনিট বাকি। এবং সেই একটা ছবি আমি সকালবেলা তোমাদের বাউরিয়া স্টেশন এবং বাউরিয়া রেল ফটকের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে এবং তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিগুলো লাগছে এবং তোমাদের উদ্দেশ্যেই ছবিগুলো বানানো।